ঢাকা, যেখানে প্রতিদিন লাখো মানুষের যাতায়াত, ব্যবসা, স্বপ্ন আর সংগ্রাম একসাথে চলতে থাকে। কিন্তু সেই পথচলায় দীর্ঘ যানজট, ধুলো আর ক্লান্তি যেন নিত্যদিনের সঙ্গী। এই সমস্যার সমাধানে এগিয়ে এসেছে এক মহাপ্রকল্প, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আজ আমরা জানব এই বিশাল অবকাঠামো প্রকল্প আসলে কত দূর এগিয়েছে, কি কি বাধা অতিক্রম করেছে এবং এই প্রকল্পের নির্মাণ কাজ সম্পূর্ণ হলে আমাদের জীবনে কী ধরনের পরিবর্তন আনতে পারে। রাজধানীতে দ্রুত যোগাযোগের নতুন দিক উন্মোচিত হতে যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাত ধরে। চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গগামী কিংবা উত্তরবঙ্গ থেকে আসা গাড়িগুলি ঢাকায় প্রবেশ না করেই এক নিমিষেই চলে যেতে পারবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের ২৪ কিলোমিটারের এই প্রকল্পটি প্রস্তুত হয়ে গেলে বদলে যাবে মানুষের জীবনযাত্রার মান এবং দেশের অর্থনীতির চাকা আরও গতিশীল হবে। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তৈরি হতে যাচ্ছে আরেকটি এক্সপ্রেসওয়ে। এই প্রকল্পটি চালু হলে যাতায়াতে সময় বাঁচার পাশাপাশি কমবে জনদুর্ভোগ। যান চলাচলের সুবিধায় যুক্ত হবে আরও এক নতুন মাত্রা। এই এক্সপ্রেসওয়েটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, আবদুল্লাহপুর, আশুলিয়া, বাইপাইল ও নবীনগর চন্দ্রা মহাসড়কের ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেড এর সঙ্গে সংযুক্ত করবে। এয়ারপোর্ট, আবদুল্লাহপুর, ধৌর, আশুলিয়া, জিরাবো, বাইপাইল হয়ে ঢাকা ইপিজেড পর্যন্ত হবে এর বিস্তৃতি। মূলত যানজট কমাতে রাজধানীকে বাইপাস করে গাড়ি চলাচলে তৈরি হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ৪ লেন বিশিষ্ট ২৪ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে চালু হলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সঙ্গে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাহপুর, আশুলিয়া, বাইপাইল ও ইপিজেডের যোগাযোগ অনেক সহজ হবে। এক্সপ্রেসওয়েটি সম্পন্ন হলে এটি ঢাকার যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত সংযুক্ত হবে। উত্তরাঞ্চলে জেলাসহ ৩০টি জেলার ৪ কোটিরও বেশি মানুষ এই এক্সপ্রেসওয়ের মাধ্যমে উপকৃত হবেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে এসে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সচল অংশটি শেষ হয়েছে এখানে। বিমানবন্দরের কাওলা এলাকা থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ চলছে আশুলিয়া পর্যন্ত। এখান থেকে সরাসরি উত্তরা জসীমউদ্দিন আজমপুর হয়ে এক্সপ্রেসওয়েটি চলে গেছে আবদুল্লাহপুর মোড় পর্যন্ত। এই অংশে উত্তরা আজমপুর রেলগেটের পর থেকে বেশ কয়েক জায়গায় পিলারের ওপর সেগমেন্টও উঠে গেছে। বাংলাদেশে চলমান যতগুলি মেগা প্রকল্প রয়েছে তার মধ্যে কাজের গতি সবচেয়ে বেশি এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের।
আবদুল্লাহপুর মোড়ে এসে দেখা যাচ্ছে ফ্লাইওভার পার হবার পর আশুলিয়া অভিমুখে যাওয়ার পথের সবগুলি পিলার মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে। এখন শুধু মাথার উপর সেগমেন্টগুলি বসানোর বাকি। আবদুল্লাহপুর মোড় থেকে প্রায় ১ কিলোমিটার পথ পর্যন্ত পিলার ওঠানো আছে। টঙ্গী ইজতেমা মাঠ হয়ে এই পর্যন্ত জায়গায় গার্ডার উঠেছে পিলারের উপর, যার উপর তৈরি হবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এবার আমরা চলে এসেছি উত্তরা ১০ নম্বর সেক্টরে। এখানে বাংলাদেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় International University of Business Agriculture and Technology এর স্থায়ী ক্যাম্পাস। এই বিশ্ববিদ্যালয়টি ১৯৯১ সালে প্রতিষ্ঠা করা হয়। সামনে যে বড় ভবনটি দেখছেন এটি হল আইইউবিএটি বিশ্ববিদ্যালয়। এখানে আমরা দেখতে পাচ্ছি আই গার্ডারগুলি বসে গেছে, সুপ্রশস্ত ওড়াল সড়ক তৈরি হচ্ছে। প্রশস্ত এই সড়কের উপরে একটি টোল প্লাজা হবে, যে কারণে এখানকার সড়কটি এরকম প্রশস্ত। গার্ডারগুলি বসার পর এখন ঢালাই দিয়ে সড়ক প্রস্তুতির জন্য কাজ চলছে। এই অংশে সড়কের দুপাশ থেকে দুটি র্যাম্প নেমে গেছে। একটি দিয়ে এক্সপ্রেসওয়েতে উত্তরা ১০ নম্বর সেক্টরের লোকজন উঠতে পারবেন এবং আরেকটি দিয়ে নামতে পারবেন। এই অংশে কাজের গতি এত বেড়েছে যে কিছুদিন পর আসলে আগের সাথে মিল খুঁজে পাওয়া যাবে না। এখন আমরা চলে এসেছি উত্তরার প্রত্যাশা ব্রিজের কাছে। এই ব্রিজটির আর্চ অবিকল হাতিরঝিল ব্রিজের মতো দেখতে। তুরাগ নদীর উপর নির্মিত এই ব্রিজটি উত্তরা ও আশুলিয়া এলাকাকে savar এবং গাজীপুরের সঙ্গে দ্রুত ও সরাসরি যোগাযোগের সুযোগ করে দিচ্ছে। ফলে যানজট কমবে এবং দৈনন্দিন যাতায়াত অনেক সুবিধাজনক হবে। প্রত্যাশা ব্রিজ এলাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ অনেক দূর এগিয়েছে। এখানে সেগমেন্টগুলি বসে গেছে। এরপর ওড়াল সড়কের ঢালাই কাজও হয়ে গেছে অনেক অংশে। আমরা দুপুরে লাঞ্চ টাইমে এখানে এসেছি, যে কারণে কর্মীদের দেখা যাচ্ছে না। বিরতি ছাড়া সবসময় কর্মীদের কাজ করতে দেখা যায়। আমরা এবার চলে এসেছি ধৌরের মোড়ে। এই জায়গাটি তিন দিকের মিলনস্থল। একটি সড়ক মিরপুর বেড়িবাঁধ হয়ে গাবতলীর দিকে যাবে, আরেকটি আশুলিয়ার দিকে এবং আরেকটি উত্তরা আবদুল্লাহপুর অভিমুখে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে ব্যাপক কর্মযজ্ঞ দেখা মিলবে এখানে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল সড়ক থেকে দুটি র্যাম্প মিরপুর বেড়িবাঁধ সড়কের দিকে চলে গেছে, যার একটি দিয়ে মূল এক্সপ্রেসওয়েতে ওঠা যাবে এবং আরেকটি দিয়ে নামা যাবে। গাবতলী এবং উত্তরা দিয়াবাড়ি থেকে সহজেই এখানে এসে আশুলিয়া চন্দ্রা কিংবা বনানী যাত্রাবাড়ির দিকে যাওয়া যাবে। ধৌরের মোড় থেকে আরও দুটি র্যাম্প উত্তরা কামারপাড়ার দিকে চলে গেছে, যার একটি দিয়ে মূল এক্সপ্রেসওয়েতে ওঠা এবং একটি দিয়ে নামা যাবে।
ধৌরের মোড় থেকে আশুলিয়ার দিকে যাবার পথটি ব্যাপক অগ্রগতি লক্ষ্য করা যাবে। বর্ষাকালে শেষ হলেও টানা বৃষ্টির কারণে বর্ষার পানিতে ভরপুর তুরাগ নদ। রাস্তার দুপাশে পানি বেষ্টিত দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ের পথ নির্মাণ কাজ চলমান রয়েছে। তুরাগ নদীর সেতুর উপর আমরা দেখতে পাচ্ছি দুপাশ থেকে উড়াল সড়কটি জোড়া লেগেছে। এখানে ব্যাপক কর্মযজ্ঞ লক্ষ্য করা যাচ্ছে। এই অংশের দুপাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে আর মাঝের রাস্তা দিয়ে যানবাহন চলাচল করছে। এই অংশে গার্ডার উত্তোলনের মাধ্যমে উড়াল সড়কের প্রস্তুতি এগিয়ে গেছে। এদিকে সড়কটির ঢালাই কাজ সম্পন্ন হয়েছে। এখান থেকে সামনে এগোলেই আশুলিয়া বাজার, ওইদিকেও কাজ অনেক দূর এগিয়ে গেছে। এখানে অনেকগুলি পিলার এবং তার উপর সেগমেন্টও বসে গেছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল সড়কটি এখানে অনেক বেশি প্রশস্ত হবে। এখানে থাকবে টোল প্লাজা। পুরো আশুলিয়া উড়াল সড়কের মোট ৬০টি স্থানে গাড়ি ওঠানামার জন্য ১৪টি র্যাম্প থাকবে, যেখানে টোল থাকবে ৩টি পয়েন্টে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। বৃষ্টির কারণে আমরা ড্রোন ফ্লাই করতে পারিনি, তাই আজ পুরো প্রকল্পটি দেখানো সম্ভব হলো না। আমাদের পরবর্তী ভিডিওতে পুরো প্রকল্পটি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।